আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদেরকে আমি প্রথম অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো পরীক্ষা আসার সম্ভাবনা অনেকটাই, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তোমরা এই টপিক অনুযায়ী বাসায় তোমরা এগুলা রিভিশন বা পড়ে ফেলবা। দেখো, প্রথমে হচ্ছে আমি এই যে যে টপিকগুলো লিখছি এগুলো ব্যাখ্যা সহকারে তোমরা যদি একটি মনোযোগ সহকারে পড়ো তাহলে এটি খাতায় লিখতে পারবা। প্রথম অধ্যায়ে বোঝানোর কোনো কিছু নাই। দেখো, প্রথমে যেটি লিখছি রোবোটিক্স, রোবোটিক্সের যে টপিক্সটা সেটি ব্যাখ্যা সহকারে একটু মনোযোগ সহকারে পড়তে হবে। তারপরে আছে ভার্চুয়াল রিয়েলিটি, ক্রায়োসার্জারি, কৃত্রিম বুদ্ধিমত্তা, bio biometrics, bioinformatics, genetic engineering, nanotechnology, artificial intelligent. দেখো, এই টপিকগুলো তোমরা যদি একটু থিওরি আকারে পড়ো বা এই জায়গা থেকে সংক্ষিপ্ত প্রশ্নগুলো বোর্ডে বিগত বোর্ডে বেশি এসেছে, এই জায়গা সবগুলোই কিন্তু থ্রি স্টার বলা যায়। এই ব্যাখ্যাগুলো যদি তোমরা একটু পড়ো, ব্যাখ্যাগুলো একবার দুবার পড়লে তোমরা পারবা। এবং ক সংক্ষিপ্ত কয় প্রশ্নগুলো দেখো, এই জায়গা যেগুলো লিখছি এই এগুলো যদি তুমি ব্যাখ্যা করো, ব্যাখ্যা সহকারে একটু পড়তে পারো তাহলে দেখবা কমন। আমি যেগুলো দিছি সেগুলো তো পড়বাই, তোমাদের কাছে যেগুলো মনে হবে একটু পড়ে নিবা। কিন্তু আমি আজকে তোমাদের যে টপিকগুলো থেকে কোশ্চেন দিছি সেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা একটু মনোযোগ সহকারে পড়লে। আমাকে অনেক স্টুডেন্ট বলছে যে স্যার আমাদের প্রথম অধ্যায়ের কিছু টপিক সাজেশন আকারে দিন। তা দেখো, আমি এই রচনামূলক যেটা ব্যাখ্যা সহকারে যে টপিকগুলো দিছি সেগুলো থেকে কিন্তু সংক্ষিপ্ত কয়ের জন্য গুরুত্বপূর্ণ। দেখো, biometrics, nanotechnology, robotics, cryosurgery, cryogenic, video conferencing, Biswagram, smartphone. দেখো এই জায়গা থেকে যেগুলো পড়ছো কতে কিন্তু এই জায়গায় এই এক জিনিসগুলাই কিন্তু কতে কাকে বলে প্রশ্ন আকার এসেছে, ঠিক আছে। এখন আমি তোমাদেরকে হচ্ছে খ এর প্রশ্নের জন্য কোনগুলো আছে সেগুলো লিখি, বা এগুলো একটু খাতায় তুলে নিয়ে এই টপিকগুলো সুন্দর করে মনোযোগ সহকারে এক দেড় ঘন্টা তিন ঘন্টা টানা যদি এই প্রথম অধ্যায়টা ভালোভাবে পড়তে পারো তাহলে পরীক্ষার আগ পর্যন্ত আর তোমাদের এই টপিকগুলো থেকে পড়া লাগবে না। এগুলো হচ্ছে একটু মনোযোগ সহকারে যদি একটু থিওরি আকারে আর কগুলো একটু মুখস্থ আকারে, মানে মুখস্থগুলো হচ্ছে হলো একটু ক্রিটিক্যাল আছে। দেখো তোমাদের যে ন্যানো টেকনোলজি, বায়োমেট্রিক্স, বায়োইনফরমেটিক্স, এই এই সকল bio biometrics, bioinformatics, genetic engineering, nano technology, এগুলা কিন্তু পড়তে গেলে তোমরা একটু মনে রাখতে পারো না, একটু ক্রিটিক্যালভাবে যেভাবে মনে রাখা যায় সেভাবে একটু একটু মনে রাখবা, ঠিক আছে। খ নং এর জন্য গুরুত্বপূর্ণ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো, বিশেষ প্রযুক্তি ব্যবহারের মোটর ড্রাইভিং প্রশিক্ষণ সম্ভব ব্যাখ্যা করো। এই জায়গায় যেগুলো প্রশ্নগুলো আছে সবগুলোই হচ্ছে থ্রি স্টার, সবগুলো কি থ্রি স্টার, এক থেকে দশ পর্যন্ত। দেখো তোমরা যে প্রথমে দিয়েছিলাম ক্রাই সার্জারি, ন্যানোটেকনোলজি, যে প্রতিটা টপিক্সেরই কিন্তু এই জায়গা থেকে প্রশ্ন আসে।
ঠিক আছে, যেমন যে প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে ব্যক্তি শনাক্তকরণ, এই ব্যক্তি শনাক্তকরণ কিন্তু কণ্ঠের মাধ্যমে শনাক্তকরণ হয়। কৃত্রিম বুদ্ধিমত্তা এক ধরনের এক্সপার্ট সিস্টেম ব্যাখ্যা করো। ক্রায়ো সার্জারিতে সূক্ষ্ম যুক্ত নল ব্যবহার করা হয় কেন? কোন প্রযুক্তি সারা বছর আমের ফলন ভালো থাকে কেন? আচরণিক ডেটা বলতে কি বোঝো? অতিরিক্ত রক্তক্ষরণ ছাড়াই অপারেশন সম্ভব। তথ্য প্রযুক্তি নির্ভর বিশ্ব গ্রাম ব্যাখ্যা করো। আণবিক পর্যায়ের গবেষণা প্রযুক্তি ব্যাখ্যা করো। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার নৈতিকতা ব্যাখ্যা করো। এক থেকে দশ পর্যন্ত আরও কিছু কোশ্চেন দিব আমি। এইগুলো যদি তোমরা একটু পড়তে পারো, আমি যেগুলো দিলাম তোমরা নিজেরা আবার একটা সাজেশন তৈরি করবা। দেখো, একটা অধ্যায় থেকে ভালো রেজাল্ট করার জন্য তোমরা বিগত বোর্ডের যে প্রশ্নগুলো সেগুলো অ্যানালাইসিস করবা, যেগুলো বেশি আইসে সেগুলো পড়ার চেষ্টা করবা, ঠিক আছে? কে বিশ পর্যন্ত যেমন টেলিমেডিসিন এক ধরনের সেবা ব্যাখ্যা করো, সিমুলেশন ও মডেলিং সফটওয়্যারের মাধ্যমে প্রশিক্ষণ ব্যাখ্যা করো, বাস্তবে অবস্থান করেও কল্পনাকে ছুঁয়ে দেখা সম্ভব, এটি হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। ঝুঁকিপূর্ণ কাজ যন্ত্রের সাহায্যে করা সম্ভব, এটা হচ্ছে রোবটকে বোঝাইছে। বর্তমানে চিকিৎসকদের পাশাপাশি যন্ত্র সার্জারি করে। খাদ্যর গুণাগুণ রক্ষার্থে ব্যবহৃত প্রযুক্তি ব্যাখ্যা করো। তারপর এই দুটো হচ্ছে ক ক্ষয়ের প্রশ্ন। ক্রায় ক্রায়োপ্রোব কি? স্বল্প দূরত্বের ডেটা আদান প্রদানের মাধ্যমে ব্যাখ্যা করো। হ্যাকিং কি? মহাকাশযান কি? দেখো, যেগুলো আমি কোশ্চেনগুলো দিলাম তোমরা এই টপিকগুলো খুবই গুরুত্বভাবে আয়ত্ত করে রাখবা। আর তোমরা কমেন্টে একটু বলে দাও যে আমি কি দুই নম্বর অধ্যায়ের তোমাদের এই ধরনের প্রশ্ন করে দিব কিনা। আজকের মতো এখানে শেষ করছি, সবাই ভালো থাকো।